হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদেরকে দেখাবো, আজ পৌষ মাস পড়ে গেছে, আর এই পৌষ মাসে শুরু হয়ে গেছে বনগাঁ সাত ভাই কালীতলার পৌষ মেলা। প্রতি বছর পৌষ মাসে এই মেলাটা হয়ে থাকে এবং কী কী বার হয় সেটাও তোমাদেরকে আমি জানাবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। আর আমার আগে একটা ভিডিও দেওয়া আছে এই কালীতলা মেলা নিয়ে, সেখানে পুরো ডিটেলস আমি বলেছিলাম যে কিভাবে এই পুজোটার উদ্ভব হলো, তার একটা গল্প আছে। আজকেও আমি তোমাদেরকে জানাবো গল্পটা, তোমরা দেখতে থাকো। এখন আমি আছি যেখানে, এটা হচ্ছে মেন মন্দির। এই যে দেখতে পাচ্ছ যে মন্দিরের কালো রঙের মায়ের মূর্তি। আর এই মূর্তিটা শুধু মূর্তি নয়, এটা একটা বটগাছের গোড়ায় মায়ের আরাধ্য মূর্তি। বহু প্রাচীনকালের এক বটগাছ, যেই বটগাছটার তলায় সাত ভাই মানে সাত ডাকাত, যারা বাংলাদেশ থেকে ডাকাতি করতে গিয়ে কোনোভাবে এই মায়ের মূর্তি পেয়েছিল এবং তারা বাংলাদেশ থেকে ফিরবার পথে, ডাকাতি করে ফিরবার পথে ইন্ডিয়াতে এসে এই সাত ভাই কালীতলা নামে যে জায়গাটা বিখ্যাত, ঠিক এখানে এসেই তারা মাকে রেখেছিল এবং মায়ের পুজো করেছিল। তো সেই থেকেই এই জায়গাটার নাম সাত ভাই কালীতলা নামে পরিচিত। আর এখানকার যে মা পূজিত হচ্ছে ভীষণ জাগ্রত। এই যে দেখো, এখানে ফল, পুজোর প্রসাদ সমস্ত কিছুই পাওয়া যায়। এখান থেকে পুজোর প্রসাদগুলো নিয়ে মায়ের কাছে পুজো করা হয়। আর পাশেই মন্দিরের পেছনে প্রচুর বড় একটা মাঠ আছে, সেই মাঠের মধ্যে মেলা বসে। মেলার দোকানপাট আজকে দেখছো সবেমাত্র তৈরি হচ্ছে, কারণ কি আজকে ফার্স্ট দিন। আর এই ফার্স্ট দিনে এখনও অনেক দোকান বাকি আছে যারা রেডি করতে পারেনি, তো এরা সব রেডি করবে, কারণ কি এখানে এক মাস ধরে চলে মেলা। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে সমস্ত জায়গায় পুরো ভরে দোকানপাট তৈরি হয়ে যাবে দু একদিনের মধ্যেই। তো তোমরা যদি আসতে চাও এই মেলাতে তাহলে আসতে পারো। আমি বলে দেবো কীভাবে আসতে হবে, কোথায় আসবে, আমার ডেসক্রিপশানে লেখা থাকবে, একবার দেখে নিও।
পৌষ মাসের প্রথম দিন এবং শেষ দিন, এই দুটো দিন মেলা এখানে হবেই হবে। তাছাড়া প্রতি শনিবার এবং মঙ্গলবার, সপ্তাহের প্রতি শনি এবং মঙ্গলবার এই দুটো দিনই এখানে মেলা বসে এবং মায়ের পুজো হয়। যারা মায়ের পুজো দিতে চান তারা অবশ্যই সকাল সকাল চলে আসবেন, কারণ কি সকালের দিকে একটু ফাঁকা থাকে, যত বেলা বাড়ে তত ভিড় বাড়ে। প্রচুর বড় লাইন হয়। যে মাঠটা দেখালাম মন্দিরের পেছনে, ওই মাঠ পর্যন্ত লাইন হয়ে যায়। আর এই যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটায় আর দু একদিন বাদেই প্রচুর মানুষ আসবে। যারা পিকনিক করে তারা এইখানে নদীর ওপারে, মানে এটা একটা নদী আছে, নদীটার নাম ইছামতী নদী, এখন কচুরিপানায় ভরা আছে যদিও। তো এই নদীর ওপারে তারা পিকনিক করে, আর এপারেও পিকনিক করে। এপারে যারা খিচুড়ি প্রসাদ ভোগের আয়োজন করে তারা এই পারটায় করে, এবং নদীর ওপারে যারা আমিষ জাতীয় খাবার খায়, খেতে পছন্দ করে, তাদের জন্য নদীর ওপারটা রাখা আছে। তারা ওপারে গিয়ে তাদের পিকনিক করতে পারে, কোনো অসুবিধা নেই। আর এই যে দেখতে পাচ্ছ নৌকা, এখন দু চারটে নৌকা যদিও আছে, কিন্তু আর দু চার দিন বাদে এখানে নৌকায় পুরো সয়লাব হয়ে যাবে, প্রচুর নৌকা থাকবে। এই নৌকাগুলোর কাজ হচ্ছে, ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই ব্রিজের ওপাশে যেই ঘাটটা দেখা যাচ্ছে, ওই ঘাটেও একটা মন্দির আছে, যেটাও জাগ্রত মন্দির। ওই মন্দিরে যাওয়ার জন্য এই নৌকা পথটা ব্যবহার করা হয়। আগে ব্রিজটা তেমন ভালো ছিল না, তাই নৌকা করে যাতায়াত করতো। এখন ব্রিজটা খুব সুন্দর করে দিয়েছে, যার দরুন এখন ব্রিজ দিয়েও যাওয়া যায়, নৌকা করেও যাওয়া যায়। আর এই যে যে বটগাছটা দেখতে পাচ্ছ, এই বটগাছটায় সবাই মানসিক করবার জন্য ঢিল বাঁধে। এই যে দেখতে পাচ্ছ ঝুড়িতে ঢিল বাঁধা, এটা হচ্ছে যার যার মানসিক করার ইচ্ছা আছে, মনোকামনা যার যার আছে মনোকামনা পূর্ণ করবার জন্য এখানে এসে ঢিল বাঁধতে পারো। আর এখানে মা কালীর নাম নিয়ে কোনো মনোকামনা চাইলে মনোবাসনা তার পূর্ণ হবেই। এটা বলেছিলাম না জাগ্রত মন্দির, সেই কারণেই হয়ে আসছে, সবার বিশ্বাস এটাই। তাই সবাই এখানে এসে ঢিল বেঁধে যায় এবং মায়ের পুজো দিয়ে যায়। মায়ের পুজো দিতে গেলে আপনাদেরকে বাইরে থেকে কিছু আনতে হবে না, এখানে সব পেয়ে যাবেন। আর এখানটায় মোমবাতি এবং ধূপ ধুনো দেওয়া হয়। অনেকটা জায়গায় আছে, মন্দিরটার পাশে প্রচুর জায়গা, কোনো অসুবিধা নেই, ভালোভাবেই আপনারা আসতে পারবেন, পুজো দিতে পারবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।